বন্ধুরা, বিগ ব্রেকিং নিউজ, অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে অর্গানাইজারের ক্ষেত্রে কিন্তু একটি অনলাইন পোর্টাল কিন্তু খুলতে চলেছে, খোলার সম্ভাবনা প্রবল রয়েছে, যেটুকু খবর পাওয়া গেছে। এতদিন ভিডিও করিনি খবর সংগ্রহের জন্য। একটি পোর্টাল, যেমন এমনি পোর্টাল খুলেছে, অর্গানাইজার টিচারদের পোর্টাল খুলতে চলেছে, সেখানে কিন্তু অর্গানাইজেশন সার্টিফিকেট কিন্তু প্রবল মানে অতি প্রয়োজনীয় হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যেখানে আপনারা সকল ডকুমেন্টস আপলোড করতে পারবেন, যাবতীয় ডকুমেন্টস, যাবতীয় তথ্য কিন্তু আপনারা আপলোড করতে পারবেন। এবং হচ্ছে আপনাদের ওইখানে বিভিন্ন যাবতীয় তথ্য, এমপিএইচএস এবং সেক্ষেত্রে যেখানে এমনি রেগুলার ক্যান্ডিডেট আর ডিএলএড এর আপলোড করেন, সেখানে আপনাদের অর্গানাইজেশন সার্টিফিকেট আপলোড হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এরকমই একটা পোর্টাল খোলার সম্ভাবনা রয়েছে, সেটা এই সপ্তাহ বা সামনের সপ্তাহ নাগাদ কিন্তু খুলে যেতে পারে এবং নিয়োগ কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যে কমপ্লিট হয়ে যেতে পারে। ভোটের আগেই কমপ্লিট হয়ে যাবে, কারণ ভোটের সময় কিন্তু নিয়োগ সেরকম চলে না কোনো, তো ভোটের আগেই নিয়োগ হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারি লাস্ট মান্থের মধ্যে নিয়োগ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এইটুকু খবর কিন্তু প্রবল পাওয়া যাচ্ছে। আপনারা আপনাদের ডকুমেন্টস কালেক্ট করে নিন, ঠিক করে নিন। এবং যেটা হবে, নিয়োগটা কিন্তু জেলাভিত্তিক হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার জেলাভিত্তিক ডিপিএসসি ওয়াইজ নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এবার নিয়োগের ক্ষেত্রে কী টাইপের প্যানেল তৈরি হবে, ক্যাটাগরি ওয়াইজই যেহেতু নিয়োগের সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে ক্যাটাগরি ওয়াইজ শূন্য পদ এবং 5% অ্যাডিশনাল প্যানেল এই টাইপের হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই বলছি ভিডিওটার দিকে নজর রাখুন, ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে, চ্যানেলের সঙ্গে থাকুন। এরকমই খবর কিন্তু পাওয়া গেছে। আজকে ভিডিওটাকে দীর্ঘায়িত করছি না, কারণ আমি লাইভে এসে কি কি ডকুমেন্টস লাগবে সেই সংক্রান্ত আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিরসন করার চেষ্টা করব, ঠিক আছে। এবং বিভিন্ন ডকুমেন্টস মানে আমি তো বলেই দিলাম আপনাদেরকে, ঠিক আছে। এরকম টাইপের পোর্টাল একটা খুলে সেখানে কিন্তু নিয়োগের সম্ভাবনা প্রবল সম্ভাবনা রয়েছে। এবার চ্যানেলের সঙ্গে থাকুন, ঠিক আছে, চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সকল প্রশ্ন আপনারা যা আপনাদের প্রশ্ন আপনারা কমেন্টে লিখতে পারেন এবং আমি যখন অনলাইনে আসবো সেখানে আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব, সেরকম অবশ্যই চেষ্টা করব। সো আজকে আর ভিডিওটিকে দীর্ঘায়িত করছি না, আপনারা খবর আপনারা পেলেন, ঠিক আছে। সো আরও কিছু খবর পেলে চ্যানেলটা আবার আমি আমাদের প্রতিস্থাপিত করে দেবো। খুব খুব শীঘ্রই লাইভে আসছি। ধন্যবাদ and thanks for watching this video. ভালো থাকবেন।